ভারতের পুরাতন দখলদারিত্বের নতুন ভার্সনের নাম ISKCON। দর্শক, গভীর এক ষড়যন্ত্রের মধ্য দিয়ে বাঙালির হাজার বছরের সাম্প্রদায়িক সম্প্রীতির নষ্ট করে দিয়ে তারপর এদেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করবার পর বাংলাদেশকে দখল করা ISKCON তথা ভারতের এখন মূল উদ্দেশ্য। ISKCON পুরো অর্থ হলো Elaboration International Society for Krishna Consciousness. সংস্কৃত ভাষায় সংগঠনটির স্লোগান হলো নির্জীবন করো আজি সকল ভুবন, বাংলায় যার অর্থ দাঁড়ায় সারা পৃথিবীকে করো মুসলমান মুক্ত। ISKCON-এর প্রধান কার্যালয় ভারতের নদিয়া জেলার মায়াপুরে হলেও এটি 1966 সালে প্রতিষ্ঠিত হয় যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। 1966 সালে অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ চরমপন্থী এই সংগঠনটির প্রতিষ্ঠাতা একজন হিন্দু ধর্মাবলম্বী হলেও জানা যায় তিনি অন্য একটি ধর্ম দ্বারা প্রভাবিত ছিলেন। বাংলাদেশ ISKCON-এর প্রধান কার্যালয় ঢাকার স্বামীবাগে। মূলত দরিদ্র ও নিচু বর্ণের হিন্দু সম্প্রদায়কে টার্গেট করে এরা ঘাঁটি তৈরি করে। যেমন ঢাকার স্বামীবাগে এদের প্রধান কার্যালয়টি অবস্থিত রাজধানীর সবচেয়ে বড় হরিজন সম্প্রদায়কে ঘিরে, যা মেথরপট্টি নামে পরিচিত। সিলেটে দরিদ্র চা শ্রমিকদের ঘিরেও তাদের রয়েছে শক্তিশালী ঘাঁটি। মূলত বেশ কিছু ভয়ঙ্কর টার্গেট নিয়ে ISKCON এগোচ্ছে। তাদের চক্রান্ত বাস্তবায়নের একেবারে শেষ পর্যায়ে রয়েছে। বেশ কিছু আলামত দেখলে বোঝা যাবে কতদূর এগিয়েছে ISKCON নামক বাঙালির যমদূত। ISKCON বাংলাদেশে প্রায় বিলিয়ন ডলারের মেগা প্রজেক্ট নিয়ে কাজ করছে। প্রাথমিকভাবে তারা হিন্দু ছোট জাতগুলোকে দলে টানলেও পরের ধাপে কাজ শুরু করে উপর লেভেলে থাকা হিন্দুদের নিয়ে। সরকারি বেসরকারি বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে থাকা কর্মকর্তাদেরকে তারা টার্গেট করে তাদের ISKCON-এর সাথে যুক্ত করেন।
অখণ্ড ভারত, আমরা যেন একসময় ভারতের অঙ্গ ছিলাম, আমরা আবার সেই অখণ্ড ভারতের অংশীদার হতে চাই।
ISKCON এসব কর্মকর্তাদের কাছে প্রথমেই যে প্রস্তাবপত্রটি নিয়ে যায় তার একটি কপি এখন 15 মিনিটসের হাতে। ঢাকা সিটি কর্পোরেশনে কর্মরত এক হিন্দু কর্মকর্তার পকেট থেকে ভুলবশত পড়ে যাওয়া সেই প্রস্তাবপত্রটির প্রতিটি লাইন যেন বাংলাদেশি মুসলমানদের জন্য এক একটি বজ্রপাতের মতো। প্রস্তাবপত্রের একেবারে উপরেই লেখা রয়েছে হরে হরে কৃষ্ণ কৃষ্ণ, মাঝে আছে জয় শ্রীরাম। প্রভু অভয় চরণারবিন্দ শ্রী চরণে কমলে এই অধমের ভক্তিপূর্ণ দণ্ডবত প্রণাম। কৃপা করে আমাদের মহৎ উদ্দেশ্যাবলী একটু পড়ুন। মায়ের কৃপায় আপনি সম্মানিত হয়েছেন। দুর্গা আপনার সম্মানকে আরো বাড়িয়ে দিক, এই কামনা করি। আমরা মায়ের হারিয়ে যাওয়া বাংলাকে আবারও মায়ের পুজোয় ধন্য করতে মহাশয়ের কাছে কিছু আর্জি পেশ করছি। সনাতন ধর্মাবলম্বী সকল কর্মকর্তাদেরকে আমরা এক মায়ের আঁচলের নিচে আনতে চাই। আমাদের দেহ আত্মা ভিন্ন হলেও উদ্দেশ্য সবার এক। ISKCON আপনাদের চাকরি পদোন্নতির জন্য যেখানে যা প্রয়োজন তাই করবে, বিনিময়ে আপনারা ISKCON-এর জন্য মানে মায়ের জন্য কাজ করবেন। বিভিন্ন জায়গায় আমাদের জমি জায়গা সহ অনেক সমস্যা ভোগান্তিতে আছে, সেখানে আমাদেরকে প্রশাসনিক সহায়তা প্রয়োজন। প্রভু সুরেন্দ্রর মাধ্যমে আদালতে আমাদের যথেষ্ট প্রভাব হয়েছে। এই সুরেন্দ্র বলতে সম্ভবত সাবেক প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহার কথা বলা হয়েছে, কারণ ISKCON-এ সবাই সবাইকে প্রভু সম্বোধন করে ডাকে। তবে প্রশাসনের এখনও নাজুকতা কাটেনি। আপনাদের কৃপায় মায়ের ইচ্ছের প্রতিফলন ঘটবে। ISKCON-এর সাথে কাজ করার বিনিময়ে আপনাদের স্কেল অনুযায়ী মাসে 60% বাড়তি বেতন পাবেন, যা আমাদের চুক্তিতে আবদ্ধ হবার পরের মাস থেকেই শুরু হবে। চুক্তির অন্যতম শর্ত এই বিষয়টি কোনো মুসলমানের সাথে জানানো যাবে না, কারণ জগতে তারাই আমাদের একমাত্র শত্রু। তাদের কারণেই আমাদের ধর্ম আজ হুমকির মুখে।
আমরা প্রথমে কিছুটা নমনীয়ভাবে মুসলমানদেরকে ভগবানের স্বর্গীয় বাণী শোনাবো, ধীরে ধীরে কঠোর হতে থাকবো অবাধ্য লোকজনের প্রতি। প্রস্তাবপত্রটি হাতে পাওয়ার 3 দিনের মধ্যে পত্র বাহকের সাথে যোগাযোগ করে প্রভুর সিদ্ধান্ত জানার অপেক্ষায় থাকব, অথবা স্বামীবাগস্থ ISKCON মন্দিরে গিয়েও কথা বলার সুযোগ আছে আপনাদের। সবশেষে লেখা আছে, প্রভু আপনার কৃপা করুন, নমস্কারান্তে ISKCON স্বামীবাগ আশ্রম। সেখানে স্বামীবাগ ওদের যে ISKCON-এর অফিসটা, সেটা ঠিকানা দেওয়া আছে। এবার দেখা যাক গোপন প্রচারপত্রের চক্রান্তের সাথে বাস্তবের চিত্রে কতটা মিল আছে। 2021 সাল থেকে বাংলাদেশে ISKCON-এর প্রকাশ্যে ক্ষমতার শোডাউন দেওয়ার পরিকল্পনা রয়েছে, কিন্তু এরই মধ্যে সিলেটে তারা জোর জুলুম শুরু করেছে। কাজল শাহ জামে মসজিদে জুমার নামাজের সময় ISKCON ও হরে কৃষ্ণ আন্দোলনের লোকজন লাউড স্পিকারে বাদ্যযন্ত্র বাজিয়ে ইচ্ছাকৃতভাবে নামাজকে বাধাগ্রস্ত করে। এর প্রেক্ষিতে মুসলমানরা প্রতিবাদ জানালে পুলিশ এসে উল্টো মুসল্লিদের উপর গুলি বর্ষণ করে। সেখান থেকে শতাধিক মুসল্লিকে গ্রেফতার করা হলেও ইসকনপন্থী কাউকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়নি।
এবার সেক্রেটারি সকল গিয়া হারি তারা হইয়া যদি আমরা নমাজের সময় তোমরা একটু স্টপ থাকিও।
এই জুম্মার সময় তারা ঢোল দুম বাজার।
ISKCON-এর বিরুদ্ধে ফেসবুকে সমালোচনা করার কারণে সিলেটে আব্দুর রহমান নামে মসজিদের আরেকজন ইমামকে হত্যা করা হয়। জয়দেব চন্দ্র শীল কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ফিনান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগের শিক্ষার্থী। গ্রামের বাড়ি পটুয়াখালী। ছাত্রলীগের নেতা। একসময় নম্র ভদ্র থাকলেও ISKCON-এ যোগ দেওয়ার পর তার পাখা গজিয়েছে। বিশ্ববিদ্যালয়ের ফেসবুক গ্রুপে এখন সে প্রকাশ্যেই নিয়মিত ইসলাম এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করে। অবশ্য ক্ষমতার রহস্যটাও জানা গেছে। শিক্ষার্থীদের আন্দোলনের মুখে জয়দেবকে শেষ পর্যন্ত পুলিশ আটক করলেও তাকে বাঁচাতে সরাসরি হস্তক্ষেপ করেছে ভারতীয় হাই কমিশন। এরপরে পাল্টে যায় পরিস্থিতি। সেই ঘটনায় জেলে যেতে হয়েছে জয়দেবকে গ্রেফতারের দাবিতে আন্দোলন করা শিক্ষার্থীদের মধ্যে একজনকে।
আমাকে জিজ্ঞাসাবাদ করছে যে তুমি এই কাজটা করছো কিনা। তখন আমি বলছি যে এই কাজটা স্যার আমি করি নাই, আমার বিরুদ্ধে এটা একটা ষড়যন্ত্র, মানে আমি আমার নিরাপত্তার জন্য আমি থানায় আসছি, এটা বলছি যে আমি আপনাদের কাছে আমার নিরাপত্তা চাই। তারপরেই ডিবির হেফাজতে আমাকে রাখলো ওই 19 তারিখ বিকাল, সম্ভবত 19 তারিখ বিকাল বেলা। তো আমাকে রেখে তারা আমার মোবাইল টোবাইল নিয়ে গেল। ওই সময় নিয়ে অনেক কিছু আমার আইডি থেকে নিল। নেওয়ার পরে সন্ধ্যার সময় দেখি আমি ওনাদের সাথে ওই দিন ইফতার করছিলাম, রোজা রাখছিলাম। রাখার পরে ওনারা আমাকে জিজ্ঞাসাবাদ করলো, মানে ওইখানে সন্ধ্যার পরে দেখে আমাকে ডিবির কাস্টডিতে মানে ঢুকাই দিছে। কাস্টডি দেওয়ার পরে আমি মানে একবারে হতভম্ব হয়ে গেছি যে আমি আমার নিরাপত্তা চাইতে আইসা আমাকে কেন কাস্টডিতে দেওয়া হলো।
চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন জায়গায় স্কুলের শিক্ষার্থীদের হিজাব পরতে বাধা দিচ্ছে ইসকনপন্থী শিক্ষকেরা। মুসলমানদের এই দেশে হিজাব পরবার জন্য আদালত পর্যন্ত যেতে হচ্ছে মুসলমানদেরকেই।
নারী শিক্ষার্থীদের মুসলমানদের ধর্মীয় পোশাক যেমন বোরখা পরার কারণে বিভিন্ন স্কুল এবং কলেজে হয়রানির বিভিন্ন নিউজ বিভিন্ন সময় পত্রপত্রিকায় এসেছে। এসব খবরের প্রেক্ষিতে 21 অ্যানেক্স কোর্টে বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী এবং মোহাম্মদ আশরাফুল কামালের গঠিত বেঞ্চে শুনানি শেষে মহামান্য হাইকোর্ট থেকে রুল প্রদান করা হয়েছে এই মর্মে যে এই সমস্ত ঘটনার বিরুদ্ধে কেন প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হবে না এবং তাদেরকে ধর্মীয় পোশাক পরতে বাধা দেওয়াকে কেন আইনগত কর্তৃত্ব বহির্ভূত তথা বেআইনি ঘোষণা করা হবে না, এই মর্মে 4 সপ্তাহের রুল জারি করা হয়েছে।
महाप्रसाद के, महाप्रसाद के।
এসব ইসকনপন্থী শিক্ষকদের সহযোগিতাতেই চট্টগ্রাম, সিলেট সহ বিভিন্ন অঞ্চলে কোমলমতি শিশুদের স্কুলে গিয়ে সংগঠনটির খাবার খাইয়ে হরে কৃষ্ণ বলানো হচ্ছে।
বলা হরি বল, হরি বল, হরি বল।
90% মুসলমানের দেশে মাত্র দুদিন আগে ব্রাহ্মণবাড়িয়াতে একটি মসজিদে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এখনও কি ঘুমিয়ে থাকবে বাংলাদেশের মুসলমানেরা? ইসকনের মূল শক্তি হচ্ছে ভারত। ভারত যে ইসকনের সাথে সরাসরি জড়িত তার জানানো দিচ্ছে প্রকাশ্যেই। সিলেটে ইসকনের ভবন উদ্বোধন অনুষ্ঠানে ভারতীয় হাইকমিশনার নিজে উপস্থিত ছিলেন মাত্র কদিন আগেই। এদিকে দিল্লির দাপটে বাঙালি হিন্দুরাও এখন খোয়াব দেখছে বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানাবার। যাদেরকে আমরা এতদিন আপন ভাইয়ের মতো দেখেছি, তারাও এখন প্রকাশ্যে হুঙ্কার দিচ্ছে বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে।
আমরা বাংলাদেশি হিন্দুরা কতটা কষ্টে আছি সেটা কারোর বোঝানোর ক্ষমতা নেই যে আমরা কতটা কষ্টে আছি। একমাত্র ভরসায় বেঁচে আছি হিন্দুস্থানের, যে হিন্দুস্থানে আবার হিন্দুত্ব আসবে, আবার রামরাজ্য আসবে, যখন আমরা শান্তিতে বাঁচতে পারবো। জয় শ্রীরাম, বন্দে মাতরম। বাংলাদেশ থেকে সুমন বসু।
দর্শক, আমাদের রাজনৈতিক দলের নেতাদের ক্ষমতার লোভ আর নিজেদের মধ্যে হানাহানির সুযোগে এরই মধ্যে বাংলাদেশের অর্ধেকটা দখল হয়ে গেছে। প্রশাসনের গুরুত্বপূর্ণ সব জায়গাগুলোতে এখন বসে আছে ইসকনের সদস্যরা।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম।
ইসকনের বিভিন্ন স্কুলে ছোট ছোট শিশুদেরকে খাবার খাইয়ে হরে হরে কৃষ্ণ কৃষ্ণ বলানোর ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হবার পর ইসকনের ফেসবুক পেজটিও উধাও করে দেওয়া হয়। তবে তার আগেই 15 মিনিটস সেই পেজের সূত্র ধরে জানতে পারেন ইসকনের বিভিন্ন প্রোগ্রামের সাথে যুক্ত ছিলেন পীযূষ বন্দ্যোপাধ্যায়, রামেন্দ্র মজুমদার, রানা দাশগুপ্ত আছেন, টকশো চাপাবাজ সুভাষ সিংহ, সাবেক প্রধান বিচারপতি এস কে সিনহাও আছেন এ তালিকায়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘোষিত 84 জন ইসলাম বিদ্বেষী ব্লগারকেও তারা তাদের দলে ভিড়িয়েছেন। এছাড়াও প্রশাসনের খুবই উপরে তাদের সদস্যরা রয়েছে, যারা কিনা পর্দার আড়ালে থেকে কাজ করছে। তারা ISKCON সদস্যদের যে কোনো প্রশাসনিক সমস্যায় দ্রুত ঝাঁপিয়ে পড়েন, আর এদের সবার পেছনে আছে মোদি তথা তার দেশ ভারত। মূলত সরকারের নীরবতা আর ভারতের ছত্রছায়ায় সারা দেশে বজ্র গতিতে বাড়ছে ইসকনের কার্যক্রম। 15 মিনিটসের কাছে আসা তথ্য অনুযায়ী এরই মধ্যে দেশের শতাধিক জেলায় তাদের শক্ত ঘাঁটি তৈরি করছে। সেসব ঘাঁটিগুলোর ঠিকানা সহই আমরা বলছি, প্রশাসন চাইলে সেটা খোঁজখবর নিয়ে দেখতে পারেন। চট্টগ্রামে রয়েছে শ্রী শ্রী পুণ্ডরীক ধাম, প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দির, রামমাধব মন্দির, রাধা গোবিন্দ মন্দির, গৌরনিতাই আশ্রম। পার্বত্য জেলা বান্দরবনে আছে রাধা গিরিধারী মন্দির, কক্সবাজারে আছেন রমদর মন্দির, পার্বত্য জেলা রাঙামাটিতে আছে রাসবিহারী মন্দির, খাগড়াছড়িতে তাদের আরেকটি মন্দির রয়েছে যার নাম বঙ্কু বিহারী মন্দির। ফেনীতে আছে বংশীধারী মন্দির, চৌমুহনী নোয়াখালীতে আছে নিতাই মন্দির, সন্দ্বীপে আছে জগন্নাথ মন্দির, হবিগঞ্জ চাঁদপুরে আছে কৃষ্ণজিউ মন্দির, কুমিল্লার মন্দিরটির নাম জগন্নাথ মন্দির, ব্রাহ্মণবাড়িয়াতেও রয়েছে রাধা মাধব মন্দির। ISKCON স্বামীবাগ আশ্রম নামের স্বামীবাগ রোডের যে মন্দিরটি আছে সেটি তাদের প্রধান কার্যালয়।
ঢাকার অন্য মন্দিরটির নাম রাধা গোবিন্দ জিউ মন্দির, যেটি ওয়ারিতে অবস্থিত। রাধা গোবিন্দ মন্দির টাঙ্গাইলে, জগন্নাথ মন্দির নরসিংদীতে, ফরিদপুরে রাধা গোবিন্দ মন্দির, রাধাকান্ত মন্দির ঢাকার আরেকটি মন্দিরের নাম। সাভারে রয়েছে কানাইলাল জিউ মন্দির। মাননীয় প্রধানমন্ত্রী এলাকা গোপালগঞ্জের পাচুরিয়াতে শ্রী শ্রী রাধা কৃষ্ণ মন্দির নামে যে মন্দিরটি আছে সেটার ব্যাপকতা আরও বিশাল। সেই মন্দিরের পাশের রাস্তাটির নামকরণও করা হয়েছে ISKCON মন্দির রোড নামে। শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরটি রয়েছে নারায়ণগঞ্জে। রাজবাড়িতে আছে গোপীনাথ মন্দির, মাদারীপুর সদরে আছে গিরিধারী মন্দির, রাধামাধব মন্দির রয়েছে সিলেটে, সুনামগঞ্জে আছে গোপালজিউ ISKCON মন্দির। সুনামগঞ্জে রাধামাধব মন্দির নামে আরেকটি মন্দির রয়েছে, রাধা মদন গোপালজিউ মন্দিরটি রয়েছে সুনামগঞ্জে। মৌলভীবাজারে আছে বৃদ্ধাশ্রম ISKCON মন্দির, নৃসিংহ মন্দিরটি রয়েছে হবিগঞ্জে। মৌলভীবাজারের আরেকটি মন্দিরের নাম নিতাইজিউ মন্দির। রংপুরে আছে রাধা মদন মোহন মন্দির। কুড়িগ্রামের মন্দিরটির নাম জগন্নাথ নামহট্ট মন্দির, ঠাকুরগাঁয়েরটির নাম গোপীনাথ মন্দির। ঠাকুরগাঁয়ে আরেকটি মন্দির রয়েছে যার নাম ভক্তি বেদান্ত সংস্কৃত কলেজ মন্দির। দিনাজপুরে আছে রাধা গোবিন্দ জিউ মন্দির। দিনাজপুরে আরেকটি মন্দিরের নাম জগন্নাথ মন্দির ISKCON. রাধাকৃষ্ণ মন্দিরটি আছে দিনাজপুরে। লালমনিরহাটে আছে গিরিধারী জিউ মন্দির। রাধামাধব মন্দির ময়মনসিংহে, শেরপুরে আছে জিউ মন্দির, নেত্রকোনাতে জগন্নাথ মন্দির, যশোরের অভয়নগরে আছে সনাতন স্মৃতি তীর্থ ISKCON. রাধামাধব মন্দির নামে মন্দিরটি রয়েছে খুলনাতে। যশোরের আরেকটি মন্দির রয়েছে পাকিজাতে, যার নাম গৌরনিতাই মন্দির। আশাশুনি সাতক্ষীরাতে আছে রাধা গোবিন্দ মন্দির। কুষ্টিয়ায় আছে শ্যামল সুন্দর মন্দির। তালা সাতক্ষীরার আরেকটি মন্দিরের নাম জগন্নাথ মন্দির। বগুড়ার পালপাড়াতে আনন্দ আশ্রম জিউ মন্দির বগুড়ার আরেকটি ISKCON কার্যালয়ের নাম। রেশমপট্টি ঘোড়ামারা রাজশাহীতে আছে রাধা মাধব মন্দির। শেরপুর বগুড়ায় আছে গোবিন্দ জিউ মন্দির। বিএম কলেজ বরিশালে আছে শ্যামসুন্দর মন্দির। পিরোজপুরেও তাদের ISKCON মন্দির নামে একটি কার্যালয় রয়েছে। পটুয়াখালীতে আছে ISKCON বৌদ্ধিক মন্দির। এই লম্বা হিসেবের বাইরেও আরো কত মন্দির তাদের অধীনে নিয়ন্ত্রণে থেকে কাজ করছে তা সরকারেরই ভালো জানার কথা। দর্শক, অজ্ঞাত কারণে সরকারের প্রথম পছন্দ ভারতীয় এসব এজেন্টরা। রাষ্ট্রের এত গুরুত্বপূর্ণ, এত বড় বড় পদে এসব এজেন্টদেরকে বসানো হয়েছে, সেখান থেকে তাদেরকে টেনে নামাতে গেলে গদি লোভীদের গদি নিয়েই টানাটানি বাঁধতে পারে। মাত্র কদিন আগে আমাদের 15 মিনিটসের প্রচারিত ভিডিওটির কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে, যেখানে তুলে ধরা হয়েছিল ভারতীয় দালালদের কিভাবে সরকার বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় বসিয়েছে। সেটা ছিল একটি আংশিক চিত্র মাত্র। পুলিশ, সেনাবাহিনী, আদালত, সচিবালয় এমন কোনো জায়গা নেই যেখানে তাদের আধিপত্য নেই। কিন্তু আওয়ামী লীগের দুধ কলায় পোষা সাপ এখন আওয়ামী লীগকেই দংশন করছে।
Sir, I am from Bangladesh, and here is the 37 million the Hindu, Buddhist and Christian are disappeared.
American president ট্রাম্পের কাছে প্রিয়া সাহার মিথ্যে অভিযোগে প্রিয়া শুধু বাংলাদেশের মুসলমানদের বিরুদ্ধেই নালিশ করেনি, সেই নালিশটা সরকারের বিরুদ্ধেও ছিল।
Always they are getting the political shelter. Always.
ISKCON এর সাথে তার কোনো সম্পৃক্ততা আছে কিনা সেটা পরিষ্কারভাবে জানতে পারিনি। তবে প্রিয়াবালা ওরফে প্রিয়া সাহার সাথে ভারতের যোগাযোগটা যে খুবই শক্ত সেটা বোঝাই যাচ্ছে।
ISKCON এর ভিশন অনুযায়ী 2021 সালের মধ্যে বাংলাদেশ হবে হিন্দুস্তানের অঙ্গরাজ্য। প্রিয়া যে ট্রাম্পের কাছে নালিশ করেছে তা একটু গভীরভাবে দেখলেই বোঝা যায় সেই চক্রান্তের ডালপালা কতটা গভীরে পৌঁছেছে।
I have lost my home. They burned my home. They taken my land.
Priya বলেছে তার বাড়িঘর পোড়ানো হয়েছে, ঘটনা কিন্তু সত্য। কদিন আগেই তার বাড়িতে আগুন দেওয়া হয়েছে, সেটার আবার মানববন্ধনও করেছে তার লোকজন। ট্রাম্পের কাছে নালিশে তার সেই বিষয়টিও ছিল, কিন্তু আসলেই তার বাড়ি কারা পুড়িয়েছে সেটা তার প্রতিবেশী হিন্দুদের কাছেই শোনা যাক।
Muslim fundamentalist group.
তাদের লোকজনে পোড়াইছে তার ঘর।
Muslim fundamentalist group.
তাদের লোকজনে পোড়াইছে তার ঘর।
Muslim fundamentalist group.
তাদের লোকজনে পোড়াইছে তার ঘর।
তাদের ঘর তারা পোড়াইয়া এইখানে অন্য অন্য মুসলমানের বিরুদ্ধে, অন্য হিন্দুদের বিরুদ্ধে এই মিথ্যা প্ররোচনা দিয়া আজ আমেরিকাতে যে ভাষণ দিচ্ছে।
গন্ডগোল করে কোনো কায়দা না পারে ওরা নিজেদের ঘর নিজেরাই পোড়াইছে।
তার ঘর না, তার ভাইয়ের ঘর, ভাঙা একটা ঘর।
কার নেতৃত্বে প্রিয় বালা কেন এই সমস্ত করতেছে বিদেশে যাইয়ে?
বাড়ির ভিতর দিয়ে খুলনা বরিশালের ল্যান্ড সীমানা করছে, রেকর্ডের সম্পত্তির ভিতর দিয়ে করছে, এই হচ্ছে মূল ঝামেলা।
We don't want to leave our country. Just help us to stay.
আরও বলা হচ্ছে সে নাকি দেশেই থাকতে পারছে না, অথচ তার স্বামী একজন প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তা। দুদকের ধান্দাবাজি টাকায় দুই মেয়েকে পড়াচ্ছেন যুক্তরাষ্ট্রে। বাংলাদেশের কতজন মুসলমানের পক্ষে সেটা সম্ভব? বর্তমান সরকারের সময় হিন্দুদেরকে ঢালাওভাবে পদোন্নতি দিয়ে বসানো হয়েছে রাষ্ট্রের সব গুরুত্বপূর্ণ পদে। তারপরেও প্রিয়া বালাদের সরকারকে নিয়ে এই ষড়যন্ত্র কেন? কি চায় প্রিয়া নামক এই ভারতীয় এজেন্টরা?
No judgment yet taken place.
একজন সাবেক বিশেষ বাহিনীর কর্মকর্তার দাবি, আরো ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করছে আমাদের সামনে।
ISKCON এর বিষয়টা আমরা জানি আগে থেকে, কিন্তু কিছু বলার নেই। দেখো আমার বিষয়টাই দেখো, আমার চাকরি ছিল আরো প্রায় 6.5 বছর, আমাকে থাকতে দেওয়া হয়নি। আমি যেদিন শেষ অফিস করেছি, অফিসারদের চোখে পানি টলমল করেছে, কিছু বলতে চাই কিন্তু কিছু বলার শক্তি নেই। তুমি যে কথাগুলো বলছো সেগুলো ঠিক, কিন্তু ভারত এখনই বাংলাদেশ দখলে নেবে এটা ঠিক না। তারা এখন সবকিছু নিয়ন্ত্রণ নেবে, ISKCON সেখানে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, কিন্তু এখনই তারা দেশ দখলে নেবে না। একটা সময় গিয়ে বাঙালি মুসলমানরা যখন বুঝতে পারবে যে হিন্দুরা আমাদেরকে নির্যাতন নিয়ন্ত্রণ করা শুরু করেছে, তখন একটি ছোট বা বড় রায়ট হবে। তখন ভারত সেই রায়টটাকে কিছুদিন চলতে দেবে। কিছু কিছু ক্ষেত্রে ভারতের বিভিন্ন সংস্থা বা এখানে যে হিন্দুরা আছে, হিন্দুদের বাড়িঘর, মন্দির এগুলোতে আগুন দেবে, ভাঙচুর করবে এবং বিশ্বকে বোঝানোর চেষ্টা করবে যে বাংলাদেশে হিন্দু নির্যাতন চরম পর্যায়ে চলছে এবং আমাদের এখানে বাহিনী পাঠানো দরকার। এবং তখন তারা তাদের পদাতিক বাহিনী পাঠাবে এবং সেটা হবে বাংলাদেশ দখলের একটা সূচনা মাত্র। কিন্তু তখনও তারা একবারে দখল করে নেবে না এবং এখন যারা ক্ষমতায় আছে তাদেরই কাউকে কাউকে রাখবে তাদের চেয়ারগুলো থাকবে, কিন্তু তাদের আদৌ কোনো ক্ষমতা থাকবে না।
বিডিআর হত্যাকাণ্ড, ISKCON এর আবির্ভাব, প্রিয়াবালার বাড়ি পোড়ানো, গত মাসে শাহরিয়ার কবিরের যুক্তরাষ্ট্র সফর, বাংলাদেশে বিভিন্ন হিন্দুদের ভারতকে বাংলাদেশ দখল করে নেওয়ার আহ্বান এবং ভারতের বিভিন্ন মুখ্যমন্ত্রীদের অবিভক্ত বাংলার দাবি, প্রিয়া বালার ঘটনার পর বাংলাদেশি হিন্দুদের বিতর্কিত লেখালেখি, এসবই ভারতীয় বাহিনীকে বাংলাদেশে ঢুকানোর একটি পায়তারা মাত্র। আর এসব বাস্তবায়িত হলে শেখ হাসিনা হয়তো আরও কিছুদিনের জন্য বাংলার মুখ্যমন্ত্রী থাকবে ঠিকই, ক্ষমতা হারাবে বর্তমানে লুটেপুটে খাওয়া আওয়ামী লীগ, পুলিশ, প্রশাসনের মুসলমানেরা, আর জনগণ হারাবে ইসলাম ধর্ম পালনের স্বাধীনতা। সেই সাথে বলতে হবে জয় শ্রীরাম। এভাবে সরকারের পালিত কালসাপ সরকারকে একদিন দংশন করবে। ভারত বিশ্বের জর্জরিত সরকার একদিন ছটফট করতে থাকবে বাঁচবার জন্য, কিন্তু সেদিন বাঁচার সব রাস্তা বন্ধ হয়ে যাবে সরকার তথা আমাদের 18 কোটি মানুষের। দর্শক, এবার আপনাকে বলছি যে আপনি যদি সত্যের প্রতি দায়বদ্ধ থাকেন তাহলে যুক্ত হতে পারেন আমাদের সাথে মিথ্যের বিরুদ্ধে সত্যের যুদ্ধে, অধর্মের সাথে ধর্মের যুদ্ধে, অপসংস্কৃতির সাথে সংস্কৃতির যুদ্ধে। আজ যাচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ আগামী কোনো পর্বে 15 মিনিটসের সাথে। আল্লাহ হাফেজ।